গুম, খুন, হত্যার কাণ্ডের মধ্যে দিয়ে যেতে হতো না। আমরা পুরা সময়টাতে আমরা বারে বারে বলেছি যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই সংগ্রাম করে আসছি এবং সেটাই আমাদের মূল উদ্দেশ্য। এরপরে জনগণ যাকে ভোট দিবে তারাই আগামীতে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সেই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু এখন যে সংস্কারের নামে যদি কোনোভাবে আমাদের নির্বাচনটাকে বিলম্বিত করা হয়, কারণ আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা কিন্তু জানি যে একটা পক্ষ বিভিন্নভাবে তারা কিন্তু সরকারের ভিতরেও রয়েছে এবং তারা এখনই তারা ষড়যন্ত্র করছে, তারা একটা নির্বাচনকে পিছিয়ে একটা তৃতীয় পক্ষকে কোনোভাবে সুবিধা দেওয়া যায় কিনা সেই ষড়যন্ত্র কিন্তু লিপ্ত হয়েছে। আমরা নাম সহ প্রত্যেকের আমরা নাম জানি, পদবি সবকিছুই জানি, আমরা এগুলা বলতে চাচ্ছি না, কিন্তু এই প্রচেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে। যদি এই ধরনের কোনো প্রচেষ্টা সফল হয় তাহলে কিন্তু বাংলাদেশ আরো দশ পনেরো বছরের জন্য পিছিয়ে যাবে। তখন গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করার যে আন্দোলনে রয়েছি বা গণতন্ত্র আরো পিছিয়ে যাবে, তখন দেশ উত্তর কোরিয়ার মতো বা মায়ানমারের যে জান্তা সরকারের মতো একটা সরকার এসে দীর্ঘদিন আমাদের ঘাড়ে চেপে বসবে। আমরা সেটা হতে দিতে পারি না, সেটা হতে দিতে চাই না, আমরা সেটা কোনোদিনও হতে দিব না। সেই জন্যই কিন্তু আমরা বারে বারে নির্বাচনের কথাটা বলি। এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে এজন্যই বলছি যে কারণ একটা পক্ষ কিন্তু আমাদেরকে আমাদের যে চরিত্র হনন, বিএনপির চরিত্র হনন করার জন্য এবং আমরা ক্ষমতার জন্য রাজনীতি করছি, ক্ষমতার জন্য আমরা বারে বারে নির্বাচন করছি, এই ধরনের একটা বয়ান দাঁড় করানোর চেষ্টা করছে। আপনারা ছাত্র, আপনাদের কথা জনগণ কিন্তু অত্যন্ত মন দিয়ে এখন শুনবে এবং তারা সেটাকে আমলে নেবে। তাই আপনাদেরকে ওই জিনিসগুলো জনগণকে বোঝাতে হবে। আমাদের বারে বারে নির্বাচন চাওয়ার একটাই মাত্র কারণ, যাতে করে অন্য কোনো ধরনের শক্তি এখানে এসে চেপে না বসে এবং দীর্ঘমেয়াদে বাংলাদেশকে অগণতান্ত্রিক পন্থায় যে পাথওয়েতে আমাদেরকে উঠিয়ে দেয়। তো এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা নিজেরাও আগামী দিনে জনগণকে কি দিতে পারবেন, যেহেতু এগুলো ছাত্রদলের ছাত্রদলের এটা প্রোগ্রাম, আমি বলবো যে আমাদের থেকে প্রত্যাশা অনেক, তরুণ প্রজন্মের থেকে প্রত্যাশা অনেক বেশি। তো আমরা নিজেদেরকে সেইভাবে গড়ে তুলব এবং মেধাভিত্তিক রাজনীতির মাধ্যমে আগামী দিনে আমরা সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। এরপর যাকে মন চায় জনগণ ভোট দেখ। আমরা তো বলছি যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা সেটাকে স্থায়ী করা হোক, বাংলাদেশের নির্বাচন যাতে আর কোনোদিনও জনগণের ভোট অধিকার যাতে কেউ লুট করতে না পারে সেটার জন্য যা যা সংস্কার করণীয় অতি দ্রুত অবিলম্বে করা হোক। আমরাও সেটার পক্ষে এবং আমরাই সংস্কার প্রস্তাব দিয়েছি। আমরা চাই দ্রুততম সময়ে একটি সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা প্রণয়ন করার জন্য যা যা সংস্কার প্রয়োজনীয় সেটা অতি দ্রুত করা হোক এবং বাংলাদেশে একটা স্থায়ীভাবে গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য একটা পদক্ষেপ নেওয়া হোক। শেষ যে কথাটি বলবো, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে খুনি হাসিনার বিচারের ব্যাপারে কথা বলা হচ্ছে। আমরা আপনাদেরকে বলতে চাই, খুনি হাসিনার বিচার আর কেউ করতে না পারুক, বিএনপি অবশ্যই অবশ্যই করবে ইনশাআল্লাহ। এই যে ছাত্র জনতা অকাতরে জীবন দিয়েছে, এতগুলো নিরীহ আট বছরের শিশু রক্ষা পায় নাই, এখানে গর্ভবতী নারীও রক্ষা পায় নাই, সেও মারা গিয়েছে, তার গর্ভ গর্ভের শিশুটিও হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। সেটা আমরা কোনোদিনও ভুলবো না। আমাদের বহু ভাইদেরকে গুম করে ফেলা হয়েছে, বহু ছাত্র দলের নেতাদের এখনো পর্যন্ত হদিস নেই। আমাদের পুরান ঢাকাতে আটজন ছাত্র নেতা রয়েছে যাদের পরিবার এখনো পর্যন্ত জানে না যে তাদের কি হয়েছে। তারা যে একটা কবরে গিয়ে জিয়ারত করবে সেটা পর্যন্ত জানে না। তারা তো জানেই না, তারা তাদের যে পরিবার, যে ছাত্র দলের যে নেতা, তাদের পরিবারের সদস্য জানেই না যে বাবা অথবা স্বামী তারা কি বেঁচে আছে বা সন্তান কি বেঁচে আছে নাকি তারা মৃত। এখন দুই হাজার তেরো সালের সময় চোদ্দ সালের যে